Wah, hatal. Hattolo dojjon. Ei je hattol, baba. E rani hele sodo baki hattol. Pakkon ne na hijeni, no pakkon. Hintu eto dol lage hattolo. Opekka gurir ami. Ar hattolo eto dol lage. দারুণ। কি চমৎকার। রান্না করলে খুব মজা হবে কিন্তু কাঁঠাল তরকারি। Indi some undi nili pare goi. Mane main rasta jei pare. Ei iyan olode varsity bus iyot thai. Iyottun bibhinno jagat jai sohorot. Ar indi olode campus elaka. Ene niribili age, dol age. Jagani prakritik goto bhabe hub sundor. Osongkho dhonnobad, aja gorong bekkunor gom lagibo, dol lagibo. Ecchong jehetu ekkena ini video guri longotte. Dol jaga. Hintu eto dol lage hattolo. Opekka gurir ami. Ar hattolo eto dol lage. দারুণ। কি চমৎকার। রান্না করলে খুব মজা হবে কিন্তু কাঁঠাল তরকারি। কুমিল্লা শালবন বৌদ্ধ বিহার, যা অত্যন্ত প্রাচীন, আমাদের বৌদ্ধ জাতির অত্যন্ত প্রাচীন এই কুমিল্লা শালবন বৌদ্ধ বিহার। এটা ইতিহাসের হাজার বছরের সাক্ষী যে এখানে এই কুমিল্লা শালবন আশেপাশে আমাদের অনেক বৌদ্ধ জাতি ছিল, যা এরা অনেক সময় বিলুপ্তি হতে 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 কিন্তু ইতিহাস কিন্তু হাজার বছরের কথা বলে। তাই সেই ইতিহাসের এই হাজার বছরের কথা যেহেতু বলে, সেই কারণে এই ইতিহাসটাকে তারা কিন্তু মুছে দিতে পারে নাই এখনও। তাই এই যুগ যুগান্তরে এই শালবন বৌদ্ধ বিহারটা আমাদের এখানেই মূলত এই এরিয়াটার মধ্যে বিরাজমান আছে। তাই আপনারা সবাই জানেন কিন্তু এই বিষয়ে ইতিহাস হাজার বছরের কথা বলে। অসংখ্য ধন্যবাদ। আমি দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে এই শালবন বৌদ্ধ বিহারটা। খুব চমৎকার একটা নিরিবিলি পরিবেশের মধ্যে, খুব দারুণ। সবাই বলে রাঙামাটির পাহাড়ে, আমি আজকে বলবো খাগড়াছড়ি পাহাড়ে। খাগড়াছড়ির পাহাড়ে দিনে দুপুর আহারে আঞ্চলিক বাঁশরি বাজায়। দেখছেন বন্ধুরা, কি বাঁশরি বাজাচ্ছে, ওয়াও, দারুণ, সেই বাঁশরি বাজাচ্ছে সবাই। কেমন একদম বাঁশরি। Thank you.